নৈহাটি উৎসবের বইমেলা মঞ্চে গত ২৭শে ডিসেম্বর প্রকাশিত হল নৈহাটি আঞ্চলিক ইতিহাসের ওপর গবেষণাধর্মী গ্রন্থ জনপদের কথা নৈহাটি। আঞ্চলিক ইতিহাসবিদ অধ্যাপক কানাইপদ রায় সম্পাদিত প্রায় ৪০০ পাতার এই বইটি একটি কালের দলিল। সাপ্তাহিক সংবাদপত্র এই কালের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে অনুষ্ঠিত আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব শীর্ষক সেমিনার মঞ্চ থেকে বইটি উদ্বোধন করেন বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি এবং বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ ডক্টর রতন কুমার নন্দী। এই কালের সম্পাদক শোভনলাল রাহা তার স্বাগত বক্তব্যে আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে প্রিন্ট মিডিয়াকে চলতে হচ্ছে। বর্তমান প্রজন্মের বই পড়ার প্রবণতা কমেছে, অথচ লিটল ম্যাগাজিন এবং আঞ্চলিক পত্রপত্রিকাগুলির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র মহিলা কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের বিভাগীয় প্রধান উজ্জ্বল গঙ্গোপাধ্যায়, নৈহাটি পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দীপকুমার মণ্ডল, নৈহাটি পুরসভার শিক্ষা বিভাগের পুরপ্রধান পার্ষদ কানাইলাল আচার্য, বিশিষ্ট সঙ্গীতশিল্পী নূতন ভৌমিক, বঙ্গীয় সাহিত্য পরিষদ নৈহাটি শাখার যুগ্ম সম্পাদক অমিত বিকাশ দে, এই কালের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ জয়ন্ত সুর প্রমুখ। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দোগাছিয়া বিদ্যার্থী ভবন ফ্রি প্রাইমারি স্কুলের পড়ুয়ারা। গোটা অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন বিশিষ্ট সাংবাদিক সুশ্বেতা ভট্টাচার্য। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শুভ সন্ধ্যা। আজ গুটি গুটি পায়ে এগোতে এগোতে আমরা এই কাল আজকে আপনাদের সকলের শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনায় ২৫ বছরে পা রেখেছে। এই রজত জয়ন্তী বর্ষে আজকে আমরা নৈহাটির উৎসবের বইমেলা মঞ্চে সবাই সমবেত হয়েছি খুব ছোট্ট কিছু আয়োজন নিয়ে। আমাদের আজকের মূল আকর্ষণ একটি আলোচনা সভা, আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব। এছাড়া আরও একটি অন্যতম আকর্ষণ, নৈহাটির ইতিহাসের ওপর একটি বই আজ প্রকাশিত হতে চলেছে আমাদের এই মঞ্চ থেকে। অধ্যাপক প্রখ্যাত ইতিহাসবিদ কানাইপদ রায়ের সম্পাদনায় নৈহাটির ইতিহাস নিয়ে একটি বই প্রকাশিত হতে চলেছে।
বইটির নাম জনপদের কথা নৈহাটি। আর আমরা উদ্বোধনী অনুষ্ঠানের দিকে যাব, এক্ষুনি শুরু হবে। কিন্তু আরও কিছু অনুষ্ঠান আমাদের ছিল, সেগুলো আমাদের সংক্ষিপ্ত করতে হয়েছে, স্থগিত করতে হয়েছে, কারণ আজ উৎসবের মঞ্চেও আজ কিন্তু চরম শোকের আবহ। গতকাল রাতে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন, আর সেই কারণেই আজ রাষ্ট্রীয় শোক। কিন্তু অনুষ্ঠান যেহেতু পূর্ব পরিকল্পিত, তাই সেটি তো বন্ধ করে দেওয়া যায় না। এই আবহে আমরা আজকে শোকাহত মনেই সবাই এখানে সমবেত হয়েছি। অনুষ্ঠানের শুরুতেই আমরা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন রায়ের স্মৃতিতে মনমোহন সিংয়ের দুঃখিত মনমোহন সিংয়ের স্মৃতিতে এক মিনিট নীরব।
এই মঞ্চে উপস্থিত হওয়ার সৌভাগ্য আমার হয়েছে গত দু একটি বছর ধরে। এই কালচার, এই কৃষ্টি যে আমরা বজায় রাখতে পেরেছি এই কাল পত্রিকার হাত ধরে, সেটা সত্যিই অভাবনীয় এবং এর বর্ণনা করা যাবে না। সঙ্গে আজকে মঞ্চে আরও উপস্থিত থাকতে পেরে ভালো লাগছে আমাদের নতুন বই জনপদের কথা নৈহাটি। আমরা সকলেই পড়ব, কালেক্ট করব, পড়বো এবং সমৃদ্ধ হব। আমরা যেখানে আছি হয়তো অনেক ইতিহাস, অনেক গল্প আমরা জানতাম না। আমরা এই বই পড়বো সকলে, নিজেদের কথা, নিজেদের ইতিহাসের কথা জানবো, বুঝবো এবং আনন্দিত পাবো, আনন্দিত হব, ভালো লাগবে। আমরা সকলকে রিকোয়েস্ট করছি যে এই বই আগামীকাল থেকে হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে, সকলে কালেক্ট করবেন, পড়বেন এবং উপহার দেবেন। বেশি কিছু বলছি না, আবারও সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
করছি যে এত সুন্দর একটি পত্রিকার উদ্বোধন হলো। আমি মনে করি আমরা নৈহাটিবাসী হিসেবে এমনিতেই আমাদের গর্ব করার অনেক জায়গা রয়েছে। হরপ্রসাদ শাস্ত্রীর স্মৃতি বিজড়িত পুণ্যভূমি নৈহাটি, সমরেশ বসুর স্মৃতি বিজড়িত নৈহাটি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নৈহাটি, উনি তো আমাদের সকলের মাথার ওপর। নৈহাটিতে থেকে উনি নৈহাটির নাম অনেকদিন আগেই সারা বিশ্বের বুকে উনি উজ্জ্বল করেছেন। সেই রকম একটি শহরে আমরা বাস করি, নৈহাটি। তো সেই নৈহাটির সমস্ত কথা আদি থেকে শুরু করে এই বইটিতে আমি মনে করি আমাদের স্যার শ্রী কানাইপদ রায়ের জনপদের কথা নৈহাটি, এই বইটি পড়লে বিশদে জানা যাবে, এ বিশ্বাস আমার স্থির।
তবে আমি একটা রিকোয়েস্ট সকলকে করব যে আমি তো এটা পেয়ে গেলাম, আপনারা সবাই এই বইটি সংগ্রহ করুন এবং আপনাদের পরের প্রজন্মকে এই বইটি পড়ে জানতে সাহায্য করুন যে নৈহাটি কি, কেন, কিভাবে এবং এখানে কারা কারা জন্মগ্রহণ করেছিলেন। সমস্ত কিছু এই বইটির মধ্যে রয়েছে। আমি একটু উল্টে পাল্টে যা দেখলাম তাতে আমার মনে হচ্ছে। আর এই বইটির জন্য আমি স্যারকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। আর প্রণাম স্যারকে। স্যার এখানে রয়েছেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর রতন নন্দী স্যার, আর আরও রয়েছেন যারা, প্রত্যেককে আমার কি বলবো, আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর সকলকে অনুরোধ, আর শোভনের কথা কি বলবো, আর পাশে জয়ন্তবাবু রয়েছেন, উনি সৃষ্টি করেছিলেন এই কাল। একটা জিনিস তৈরি করা এবং তাকে বহন করে নিয়ে যাওয়া, বহন করে নিয়ে চলাটা কিন্তু মোটেই সহজ কথা নয়।
তারা একটা আলোচনা চক্র রেখেছেন। স্বাভাবিক কারণেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মাস্টারমশাই ডক্টর রতন কুমার নন্দী, আছেন অধ্যাপক কানাইপদ রায়, আছেন নৈহাটি পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় দীপ মণ্ডল, নূতন আমার ছোট বোন সেও এখানে আছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী। আমার পাশে আরেকজন আরসি পত্রিকার সম্পাদক এবং ব্যারাকপুর 1 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিলনবাবু আছেন। আমার এপাশে আরেকজন আছেন অমিতবাবু, আমার খুব পরিচিত, তিনিও এই লেখালেখির মধ্যে আছেন। ওদিকে জয়ন্তবাবু, যার হাত ধরে এই কাল পত্রিকার যাত্রা শুরু হয়েছিল, প্রত্যেকেই আছেন এবং সামনে যারা বসে আছেন তাদের প্রত্যেককেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো লাগছে এই কারণে যে একটা ছোট পত্রিকা, আমরা দেখেছি গত বছর এই মঞ্চে আমাদের নৈহাটির বিখ্যাত লেখক, নৈহাটির গর্ব সমরেশ বসুর শতবর্ষ নিয়ে তারা আলোচনা চক্র করেছিল এবং আজকেও তারা তাদের রজত জয়ন্তী বর্ষে একটা সুন্দর গ্রন্থ প্রকাশ করলেন, জনপদের কথা। অর্থাৎ ইতিহাস সংক্রান্ত যে বিষয়গুলো, যেগুলো অনেক মানুষের অগোচরে থাকে, সেগুলো বই আকারে লিপিবদ্ধ করে মানুষের সামনে তুলে ধরা। নিশ্চিতভাবে বলবো যে ছোট পত্রিকা হলেও তাদের চিন্তাধারাটা, তাদের ব্যাপ্তিটা অনেকটা বেশি। আমি বিশ্বাস করি যে আন্তরিকতার সাথে যদি কোনো কাজ করা যায় তার সফলতা আসে। যেমনভাবে এই কাল আজকে 25 বছর ধরে তাদের শত অসুবিধা সত্ত্বেও তারা এই পত্রিকা প্রকাশিত করে চলেছে। আমি এই পত্রিকার সঙ্গে বরাবরই যুক্ত ছিলাম, আগামী দিনেও থাকব এবং চাইব যে আগামী দিনে তারা এই পত্রিকা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক। এইটুকুনি বলে উপস্থিত প্রত্যেককে আমার পক্ষ থেকে আরেকবার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
সিনিয়র দাদা দিদি এবং ছোট ছোট ভাই বোনেরা, অ্যাকচুয়ালি এটা শুরুটা হয়েছিল ঠিকই 25 বছর আগে। আমি এবং আমার সঙ্গে আরও দুজন ছিলেন, সৌরভ দত্ত এবং দেবাশিস রায়, এই তিনজন মিলেই শুরু করি। অনেক ধাক্কা খেতে খেতে সেই সময় সাপ্তাহিক পত্রিকা এই অঞ্চলে লোকে বলে দেয় যে না চলবে না, তোমরা চালাতে পারবে না, কিন্তু আমাদের জেদ, আমাদের ইচ্ছা, আমাদের সদিচ্ছা, সকলের সহযোগিতায় আমরা জিনিসটাকে সঠিকভাবে নিয়ে যাই এবং প্রত্যেক সপ্তাহে কাগজটাকে সঠিক দিনে সঠিকভাবে প্রকাশিত করি। পরবর্তী ক্ষেত্রে আমাদের সঙ্গে শোভন, সুস্বতা এবং আরও অনেকেই আসে, কিন্তু তারা কেউ কন্টিনিউ করতে পারে না, কিন্তু এরাই আমাদের সঙ্গে থেকে যায়, যার ফলে এখনও পত্রিকাটা আমরা চালিয়ে যেতে পারছি। আর বিশেষ কি বলবো, এই দিনের দিনটা দেখতে পাচ্ছি, এটা খুব ভালো লাগছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এত তাড়াতাড়ি এই বই উদ্বোধনের সময়টা করেছে, আমি হাতে মাত্র কয়েকটা দিন সময় পেয়েছি। কালকে রাত্রি প্রায় 1:30 2টোর সময় কয়েকটা বই আমাকে দিয়ে গেছে আজকে উদ্বোধনের জন্য। কালকে হয়তো পাওয়া যাবে বই।
আমাদের এখানেই ভূমিপুত্র মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বলে গেছিলেন, বাঙালি আত্মবিস্মৃত জাতি। আমাদের এই আত্মবিস্মৃতিটা যাতে হারিয়ে না যায় তার জন্য এই কানাইবাবুর মতো অসংখ্য মানুষ, বা আমরা বলতে পারি কিছু বিশিষ্ট মানুষ লড়ে যাচ্ছেন ইতিহাসকে বজায় রাখবার জন্য, ইতিহাসকে ধরে রাখার জন্য আগামী প্রজন্মের কাছে। এই প্রজন্ম এবং আগামী এবং গত, এই দুজনকে যদি আমরা সঠিকভাবে মেলাতে না পারি, তাহলে ইতিহাসের কোথাও যেন খনন কার্যে বা ইতিহাসের পরিক্রমায় আমাদের ব্যর্থতা থেকে যায়। সেই ব্যর্থতা থেকে আমাদের যাতে মুক্ত করা যায়, আগামী প্রজন্ম যাতে আমাদের নৈহাটির ইতিহাস, এবং আমরা বলতে পারি নৈহাটির ইতিহাসে বেশিটাই বাঙালিদের দ্বারা পরিবেষ্টিত, এবং ইতিহাস তৈরি করতে গেলে কিছু মানুষকেও তো প্রয়োজন লাগে, সেই গুণী মানুষদেরও কথা এই জনপদের কথা বইটিতে আছে, আপনারা পড়ে দেখবেন। আর এই কালের সম্পাদক শোভনলালকে তো ধন্যবাদ জানাবই, কারণ 25 বছর ধরে একটা পত্রিকাকে সে একক প্রচেষ্টায় এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য তার সাধুবাদ আর একবার, বা আপনাদের যারা আছেন আমাদের তো আন্তরিক শুভেচ্ছা তার কাছে থাকবে, তার পাশে দাঁড়াবেন।
এবং এই যে জনপদ বা আমাদের নৈহাটির এই কৃষ্টি কালচার যেটা আমরা বলি, আজকে বইমেলার এই অনুষ্ঠানে চারিদিকে বইয়ের যে পরিবেশ বা মেলার যে পরিবেশ, মেলা তো মানুষকে জানেন, মানুষের মধ্যে প্রাণের উন্মাদনা জাগায়, মিলনের একটা ক্ষেত্র হয়ে দাঁড়ায়। সেই জায়গা থেকে আজকের একটি সুন্দর সন্ধ্যা আমরা পেলাম, তার জন্য সকলকে ধন্যবাদ। এবং আমার দুজন মাস্টারমশাই এখানে রয়েছেন, তাদেরও আর একবার প্রণাম জানিয়ে এবং উপস্থিত গুণীজন এবং সামনে যারা রয়েছেন তাদের শুভেচ্ছা অভিনন্দন। আগামী বছর ভালো কাটুক এই আশা রেখে আমি দু এক কথা বললাম। ধন্যবাদ সকলকে।